বাসাতেই বসে যদি কম খরচে রেস্টুরেন্টের মতো ফিল পাওয়া যায়, তাহলে রেস্টুরেন্টে যাওয়ার আর কোনো দরকার নেই। আচ্ছা, রেসিপিটা শুরু করার আগে আপনাদের সাথে একটা কথা বলে রাখি। মিট বক্স বানানোর সময় এই সসটা নিয়ে কোনো রকম কিপটেমো করা যাবে না, কারণ এই সসের উপরে এই মিট বক্সের আসল টেস্ট কিন্তু ডিপেন্ড করে। আর গ্যারান্টি দিয়ে বলছি, আপনারা যখন আমার রেসিপিটা ফলো করে একবার বাসায় এরকম করে মিট বক্স তৈরি করবেন, রেস্টুরেন্টে যাওয়ার কথা একদমই ভুলে যাবেন। তো আমার আজকের রেসিপিটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে আমার ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তো চলুন আর কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করা যাক। তার জন্য নিয়ে নিয়েছি এখানে দুইটা মাঝারি সাইজের আলু। আলুর যেহেতু এটা মিট বক্স তৈরি করব, ফ্রেঞ্চ ফ্রাইটা অবশ্যই লাগবে, তার জন্য আমি আলু সুন্দর করে পিল করে নিয়েছি। এই রেসিপিটা আমি শেয়ার করেছি, আপনারা চাইলে এটা বানিয়ে মানে রেডি করে আর কি ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, বা সাথে সাথে বানিয়েও আপনার ফ্রেঞ্চ ফ্রাইটা তৈরি করে মিট বক্সটা বানিয়ে নিতে পারেন। তো আলুটা আমি ছিলে নিচ্ছি খুব ভালো করে, দেখতে পাচ্ছেন। ছিলে নেওয়ার পরে এই যে একটা ফ্রেঞ্চ ফ্রাই যে আলু কাটারগুলো রয়েছে, সুন্দর করে আমি আলু কেটে নিয়েছি খুবই সুন্দরভাবে। এভাবে সব যাতে সমান হয়, বা নাইফের সাহায্যে কিন্তু আপনারা করে নিতে পারেন। তো আমি করে নিচ্ছি। এটা আলুটা এখন সিদ্ধ করতে দিব। আর সিদ্ধ করতে দিয়ে আমি এখন যেহেতু চিকেন ফ্রাই করতে হবে, তো তার জন্য আমি চিকেনের কিছু বুকের অংশ নিয়েছি, এভাবে লম্বালম্বি করে একটু কেটে নিয়েছি। সবগুলো কিন্তু আমি বাসায় বসে, আমাদের বাসায় তো সব কিছুই থাকে, ফ্রিজে চিকেনের বুকের অংশ থাকে, আলু থাকে, এভাবে চাইলে আপনারা খুব সহজে মিট বক্সটা তৈরি করে নিতে পারেন। তো চিকেনটা একটু ম্যারিনেট করে রাখবো আমি, তার জন্য একটু লবণ, একটা ডিম দিয়ে দিলাম, আর বাটার মিল্ক দিয়ে দিচ্ছি এখানে হাফ কাপের মতো, আর কিছুটা কালো গোলমরিচ গুঁড়ো, কিছুটা এখানে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, এখানে আদা বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তারপরে খুব ভালো করে মিশিয়ে এটা ম্যারিনেট করে রাখবো প্রায় আমি 10-15 মিনিটের জন্য। এটা চিকেন ফ্রাই করে এভাবে করতে পারেন, বা এভাবে বানিয়েও কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রাখতে পারেন। তো আমি এটা ম্যারিনেট করতে দিয়ে দিলাম। আর আবার বাসায় সসেস ছিল 4টা, ওগুলো আমি বের করে নিয়েছি। না থাকলে কোনো অসুবিধা নেই, চিকেন আর আলু দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে আপনার মিট বক্সটা তৈরি করে নিতে পারেন। তো আমি এভাবে দেখতে পাচ্ছেন সসেসগুলো এভাবে কেটে নিয়েছি। আর চিকেনটা যেহেতু একটু ভাজবো, একটু ক্রাঞ্চি করে ভাজবো, মানে সেজন্য একটু মিক্সার তৈরি করে নিয়েছি। এখানে 1.5 কাপ মতো ময়দা নিয়ে নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে এখানে কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, চিকেনের পাউডার দিয়ে দিচ্ছি 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো। তারপর আমি এখানে এটা খুব ভালো করে মিশিয়ে নিব। এটা যখন চিকেন ফ্রাইটা করবো আর কি, তখন এটা আমি কোটিং করব। তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি।
মিশিয়ে নেওয়ার পরে আমি এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। এখন আমি সসটা তৈরি করে নিব। মেন যেটা খুবই দরকার, খুবই মানে মজার হয় এই সসটা দিয়ে। 1 চা চামচ দিয়ে দিচ্ছি তার জন্য সয়া সস, 1 চা চামচ দিয়ে দিচ্ছি টমেটো সস, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে চিলি সস, 1 টেবিল চামচ করে আমি কিন্তু সব সসগুলো দিচ্ছি। এখানে মেয়োনিজ দিয়ে দিচ্ছি আমার বাসায় বানানো 2 টেবিল চামচের মতো আমি এখানে অ্যাড করে দিচ্ছি। সব কিছুই কিন্তু বাসায় তৈরি করে সাথে সাথে আমি তৈরি করছি। আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি এখানে মাস্টার্ড সস, আর কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর বাসায় থাকলে একটু লেবুর রসটা দিবেন, আমার বাসায় ছিল না লেবুটা, তো সেজন্য আমি অ্যাড করতে পারি। তাও কিন্তু অনেক ভালো হয়ে আছে এই সসটা। খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে আমি, দেখতে পাচ্ছেন আমার সসটা কিন্তু একদমই রেডি। এখন আমি চিকেন ফ্রাই করে নিব, সবগুলো কিন্তু ভেজে নিব। আর এই যে মিশ্রণটা তৈরি করেছি আমি ময়দার, ওইখানে চিকেনটা একটা একটা দিয়ে আমি এভাবে কুট করে নিয়েছি। দেখতে পাচ্ছেন খুব ভালো করে হাতে চেপে চেপে কিন্তু কুট করে নিতে হবে। আর এখানে বরফ পানি নিয়েছি, একটু চুবিয়ে তারপর আমি আবারও এই যে ময়দার মধ্যে কুটিং করে নিব। আবারও দিয়ে দিচ্ছি ময়দার মধ্যে, এভাবে হাতে চেপে চেপে খুব ভালোভাবে কুট করে নিতে হবে। আর খুব ভালো করে ময়দাটা ঝেড়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি প্রত্যেকটা চিকেন এভাবে করে নিয়ে নিয়েছি। এভাবে চাইলে আপনার ডিপ ফ্রিজে সংরক্ষণ করে বাচ্চাদের টিফিনে বলেন, যে কোনো নাস্তা দিতে ওইভাবে আপনারা বের করে ফ্রিজ থেকে বের করে আর কি ভেজে নিতে পারেন। আর এখানে আমি ফ্রেঞ্চ ফ্রাইটা একটু কর্নফ্লাওয়ার দিয়ে মেখে রেখেছি। আর সসেসগুলো আমি যে অবশিষ্ট ময়দাগুলো ছিল আর কি, ওইটাতে আমি একটু কুটিং করে নিয়েছি। এখন আমি ডুবো তেলে সব কিছু ভেজে নিব। একসাথে সব কিছু কিন্তু প্রিপারেশন শেষ করে নিয়েছি। এখন একটা একটা করে ভেজে নিব। আর ডুবো তেলে দেখতে পাচ্ছেন চিকেনটা আগে ভেজে নিচ্ছি আমি। খুবই ক্রিস্পিভাবে ভাজতে হবে। আর আমার চুলোটা একদমই মিডিয়াম লোতে আছে। আর দেখতে পাচ্ছেন উল্টিয়ে পাল্টিয়ে আমি এক পাশটা যখন হয়ে এসেছে, একটু ক্রাঞ্চি চলে এসেছে, তখন আমি অন্য পাশটা এভাবে একটু উল্টিয়ে দিয়েছি। খুব সুন্দরভাবে দুই পাশে কিন্তু এভাবে ব্রাউনিশ কালারে করে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিকেনগুলো এভাবে আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে এভাবে বাচ্চাদের টিফিনে দিতে পারেন বা বাচ্চাদের বিকালের নাস্তায় কিন্তু এভাবে চিকেনটা দিতে পারেন। তো আমি এই যে দেখতে পাচ্ছেন সসেসগুলো ভেজে নিয়েছি। সসেসগুলো যে অবশিষ্ট ময়দাগুলো ছিল আর কি, ওগুলোর মধ্যে আমি একটু কোট করে নিয়েছি যাতে একটু ক্রাঞ্চি হয়। দেখতে পাচ্ছেন ওই সসেসগুলোও কিন্তু আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। দুই পাশ যখন একটু ক্রাঞ্চি ভাব চলে এসেছে আর কি, একটু ব্রাউনিশ কালার, তারপর আমি ভেজে নিয়ে নিয়েছি। আর এখানে ফ্রেঞ্চ ফ্রাইগুলো করে নিয়েছি। এটাও কিন্তু খুবই মানে মচমচে হয়েছিল। আর চিকেনটা দেখতে পাচ্ছেন আমি একটু নাইফের সাহায্যে এভাবে কেটে নিচ্ছি।
তো চিকেনের আওয়াজটা শুনে বুঝতে পেরেছেন কতটা ক্রাঞ্চি হয়ে আছে। এটা আমি মিট বক্স নিয়ে নিয়েছি। এখানে বক্সের মধ্যেও করতে পারেন বা আবার একটা ছোট বাটির মধ্যেও কিন্তু বাচ্চাদের সাজিয়ে সুন্দর করে কিন্তু পরিবেশন করতে পারেন। আমার বাসায় ছিল, তো সেজন্য আমি মিট বক্স যে বক্সগুলো থাকে আর কি, ওগুলাতে সাজিয়ে নিয়েছি। প্রথমে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দিলাম, তারপরে সসটা দিয়ে দিয়েছি। সাজানোটা আপনাদের উপরে, আপনারা যেভাবে খেতে পছন্দ করেন ওইভাবে আপনারা সাজিয়ে নেবেন। তারপর আমি চিকেন ফ্রাইটা একটু দিয়ে দিয়েছি। তারপরে এটার উপরে আবার একটু সস দিয়ে দিচ্ছি। আমি প্রত্যেকটা লেয়ারে লেয়ারে একটু সসটা দিয়ে দিচ্ছি। আর এটার উপরে দিয়ে দিচ্ছি এখন যে সসেসগুলো ভেজে নিয়ে আছি ওগুলো দিয়ে দিচ্ছি। তারপরে এটার উপরে আমি আবার দিয়ে দিচ্ছি ফ্রেঞ্চ ফ্রাইগুলো। ওইটা দিয়ে আমি আবারও এটার উপরে একটু সস দিয়ে একটু দিয়ে দিব। খুবই মজার হয় এভাবে একটু বেশি সস দিয়ে আপনারা একটা বাচ্চাদের সার্ভ করবেন, খুবই পছন্দ করবে আর কি। ঠিক সেমভাবে আমি অন্য যে বক্সটা ছিল ওটাতেও কিন্তু আমি সাজিয়ে নিয়েছি আমি আমার মনের মতো করে। আপনারা চাইলে আপনাদের মনের মতো করে বা সব কিছু একসাথে সসের মধ্যে মিক্স করেও কিন্তু আপনারা এই কাজটা করে নিতে পারেন। তবে আমার কাছে এটাই অনেক বেশি ভালো লাগে। তো এইভাবে আমি যেভাবে প্রথমটা করেছি, দ্বিতীয়টা আমি এভাবে করে নিয়েছি। সসটা দিয়ে খুব সুন্দর করে আমি আমার মনের মতো করে সাজিয়ে নিয়েছি। তাই তো আমি সসটা উপরে দিয়ে দিলাম। এখন একটু টমেটো সস দিয়ে উপরে যে দেখতে পাচ্ছেন একটু সাজিয়ে নিয়েছি। কেমন লাগছে আমার আজকের রেসিপিটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। বাচ্চারা খেয়ে যে এত পছন্দ করেছে, খুব ভালো লেগেছে তখন। বা কোনো কিছু মানে রিভিউ যখন খুব ভালো আসে, খুব ভালো হয়ে আছে, মানে রেস্টুরেন্টেরকে নাকি ফেল করে দিয়েছি আমি। খুব ভালো লেগেছে তখন, মানে এত কষ্ট করেছি, কষ্টটা আসলে কষ্ট মনে হয় না তখন। এই তো দেখতে পাচ্ছেন আমি খেয়ে নিয়েছি, দারুণ মজা হয়েছিল। এভাবে আমার রেসিপি ফলো করে একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন। আশা করছি সবাই অনেক অনেক পছন্দ করবে। বিকালের নাস্তায় বা মেহমান আপ্যায়নে বা টিফিনে সব কিছুতে কিন্তু আপনারা সার্ভ করতে পারেন।
তো আমার আজকের রেসিপি এখানে শেষ করছি।
তো
সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।